আজ রবিবার উনিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। দেখুন, সরকারি চাকরি যদি পেতে চান, রাজনৈতিক জগতে যদি কেরিয়ার করতে চান, আপনার অফিসে যদি আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে পৌঁছাতে চান, তাহলে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। রেপুটেশান, সমাজে নাম মান সম্মানের জন্য leadership qualities, management skill, social ওয়ার্কের এবিলিটিস, এগুলি কিন্তু সূর্য দিয়ে থাকে, যার জন্যই সূর্যের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। তাই সূর্যের প্রণাম মন্ত্র সকাল সকাল ঘুম থেকে উঠে তামার বা পিতলের ঘটিতে করে জল, অল্প একটু গঙ্গা জল, কালো তিল এবং লাল রঙের একটি ফুল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে এগুলি অর্পণ করুন অর্ঘ্য হিসাবে এবং সাতবার এই মন্ত্রটি জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে যে কোনো লাইট কালার। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। জমি জায়গায় অর্থ বিনিয়োগ করা লাভদায়ক আপনাদের জন্য হতে চলেছে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। আজ আপনার ব্যক্তিত্ব এমনই থাকবে, বেশি লোকজনের সঙ্গে থাকতে আপনারা বিরক্ত অনুভব করবেন। নিজের জন্য সময় খুঁজতে চাইবেন, পেয়েও যাবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ আপনার ভালোবাসার জীবনে সুন্দর কোনো মোড় কিন্তু আসতে পারে। সুন্দর প্রেমের স্বর্গীয় অনুভূতি আপনারা গ্রহণ করতে পারেন। তবে মানুষজনদের সঙ্গে থাকতে বিরক্ত অনুভব করবেন, নিজের জন্য সময় খুঁজতে চাইবেন, পেয়েও যাবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। আজ অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। যারা শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু আপনাদের খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই নেই। যারা দান ধ্যান করেন, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত, বাসি খাদ্য খাবার খান না, তাদের জন্য কিন্তু সময় সুযোগ আজ দুর্দান্ত পরিগণিত হবে।